গাজোল ব্লক আদিবাসী সেঙ্গেল অভিযানের উদ্যোগে মালদা জেলা কমিটির সহযোগিতায় গাজোল বিদ্রোহী মোড়ে তাদের কার্যালয়ে ব্যাপকভাবে আন্তর্জাতিক হুল দিবস পালন করেন। তারা প্রথমে সিধু কানু বিরসা মুন্ডার ছবিতে মাল্যদান করে তাদেরকে সম্মান জানান। এই দিন উপলক্ষে তারা গাজোল শহরে একটি র্যালি করেন। তাদের কার্যালয়ের সামনে থেকে র্যালি শুরু করে গাজোল শহর পরিক্রমা করে আবার তাদের কার্যালয়ের সামনে এসে এই র্যালি শেষ হয়। উপস্থিত ছিলেন এই সংগঠনের গাজোল ব্লক সভাপতি বর্ষা বেসরা, সম্পাদক শ্যামল মুর্মু সহ সম্পাদক গোপাল হাঁসদা সহ অন্যান্য নেতৃত্ব। তারা বলেন, আজ তিরিশে জুন দু হাজার চব্বিশ আন্তর্জাতিক সাঁওতাল হুল দিবস। তিরিশে জুন আঠেরোশো পঞ্চান্ন সালে সিধু মুর্মুর নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে দশ হাজারের বেশি আদিবাসী সাঁওতাল মানুষ শহীদ হয়েছিলেন, কারণ তাদের মান সম্মান, ভিটেমাটি, ভাষা, সংস্কৃত, ধর্মের বাঁচার এক আন্দোলন, লড়াই এবং বিদ্রোহ ছিল। এই বিদ্রোহ হতে প্রায় দশ হাজারের বেশি আদিবাসী মানুষ বলিদান এবং রক্ত দিয়েছিলেন। তাই আজকে আমরা সবাই মিলে সিধু কানু বিরসা মুন্ডা ছবিতে মাল্যদান করে তাদেরকে সম্মান জানানো হয়। সিধু মুর্মুর সাথে তার চার ভাই দুই বোন তারা প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছিলেন এবং ব্রিটিশদেরকে ভারত ছাড়া করিয়েছিলেন। তাই আমরা সবাই মিলে আজ তিরিশে জুন দু হাজার চব্বিশ আন্তর্জাতিক হুল দিবস পালন করি।
সিধু কানু বিরসা মুন্ডা, সিধু কানু অমর রহে, সিধু কানু অমর রহে, সিধু কানু অমর রহে, বিরসা মুন্ডা অমর রহে, বিরসা মুন্ডা অমর রহে, বিরসা মুন্ডা অমর রহে।
আদিবাসী সেঙ্গেল অভিযান গাজোল ব্লক পক্ষ হইতে ত্রিশে জুন হুল মাহা সিধু মুর্মু কানু মুর্মুর নেতৃত্বে যে হুল হয়েছিল সেই হুল দিবসটাকে আমরা পালিত করলাম। আজকে বহু আদিবাসী এই হুলের জন্য যোগদান দিয়েছিল এবং তাদের শহীদ হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে হুল দিবস পালিত করলাম। আজকে প্রথমত আমরা অফিস থেকে র্যালির মাধ্যমে গোটা গাজোল পরিক্রমা করে শেষে আবার অফিসে ফিরিয়ে আসি। এবার আমরা এই হুল দিবস উপলক্ষে সরকারের কাছে, ভারত সরকারের কাছে আমাদের একটা দাবি থাকছে, সেটাই হচ্ছে সারনা ধরম কোড আমাদেরকে পৃথক করে দিতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে আবু আদিসম আবু রাজ, অর্থাৎ ঝাড়খণ্ডে আমাদের রাজভাষা প্রদান করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আদিবাসীদের স্বশাসন ব্যবস্থা, অর্থাৎ মাঝি পারগানা যা ব্যবস্থা আছে সেটা সাংবিধানিক বা গণতান্ত্রিক মাধ্যমে লাগু করা হোক। চার নম্বর দাবি হচ্ছে আমাদের কুর্মী মাহাতো যে এসটি সূচিতে সামিল করা যে চক্রান্ত সেটাকে বন্ধ করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে আমাদের বীর শহীদ ও বিরসা মুন্ডার নামে দুটি ট্রাস্ট গঠন করতে হবে। ছয় নম্বর মারাংবুরু গিরিডি পর্বত যাহা জৈনের হাতে বিকৃত করা আছে বিভিন্ন পাহাড়, সেগুলোকে আদিবাসীদের পুনরায় ফিরিয়ে দিতে হবে। এই হুল মাহাতে এইসব আমাদের দাবি দ্বারা থাকার সঙ্গে আমরা র্যালি আজকে কমপ্লিট করলাম।
আপনার নাম?
আমার নাম শ্যামল মুর্মু, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান গাজোল ব্লক সেক্রেটারি।
মালদা গাজোল থেকে আহমেদ বাপির রিপোর্ট, Bengal Mirror News.